বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের আজকে এই মতলব চাঁদপুর 2 নির্বাচনী এলাকার আমার এই আজকে মোটর শোভাযাত্রার প্রথমে আমি আজকে আমাদের দেশনেত্রী, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনাদের সাংবাদিক মিডিয়ার মাধ্যমে এবং এই মতলব চাঁদপুর 2 নির্বাচনী এলাকা প্রত্যেকের জনগণের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি। আর আপনারা জানেন আজকে আমাদের চাঁদপুর 2 নির্বাচনী এলাকায় গত 3 তারিখে একটা সম্ভাব্য ক্যান্ডিডেট দিয়েছে, যিনি আমাদের মতলবের কোনো নেতা কর্মীর সাথে, কোনো তার মানুষ সাধারণ জনগণের সাথে কোনো যোগাযোগ নেই। যিনি আমাদের 2009 সালে এবং 2006 সালে যিনি আমাদের বিরুদ্ধে জাতীয় বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, ধানের শীষের বিরুদ্ধে যিনি নির্বাচিত করেছিলেন, তখন স্বতন্ত্র নির্বাচন করেছিল, যাকে দিয়েছিল তিনি বিদ্রোহী ক্যান্ডিডেট আনারস মার্কা নিয়ে নির্বাচন করেছিল। এবং জানেন যে আমাদের এলাকায়, আমাদের এই চাঁদপুরের নির্বাচনী এলাকায় এই সমস্ত এটা বিএনপির ঘাঁটি, সব মানে আদর্শ বিএনপির ঘাঁটি বলে সবাই পরিচিত। আমরা যার চাচ্ছি যে মতলবের এই রাজপথে যিনি রক্ত দিয়েছেন, ছাত্রদল করছেন, যুবদল করছেন, বিএনপি করছেন, জেলা যুবদলের সহসভাপতি এবং আমাদের উপজেলার চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান জনাব এম এ শুকুর পাটোয়ারী, যিনি মামলা খেয়েছেন, যত ক্যান্ডিডেট আছে কেউ মামলা খায় নাই, রাজপথে তাদের কোনো রক্ত দেয় নাই, কোনো কিছু নাই। আজকে আমরা এম এ শুকুর পাটোয়ারী উত্তর দক্ষিণের সাধারণ জনগণ ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে, যার জন্য নফল নামাজ পড়ে মানুষ ই করে, জনগণ করে এবং আমরা রোজা রাখে, যার জন্য আমরা চাই জনাব এম এ শুকুর পাটোয়ারীকে নমিনেশন দিলে এই চাঁদপুর 2 নির্বাচনী এলাকা আমাদের উদ্ধার করা সম্ভব হবে। এবং আমরা চাই এই চাঁদপুর 2 নির্বাচনী এলাকায় পূর্ণ বিবেচনা করে আমাদেরকে আবার মূল্যায়ন করে জনাব এম এ শুকুর পাটোয়ারীকে নমিনেশন দেওয়ার জন্য আমরা এটাই তো জোর জোর দাবি জানাচ্ছি চাঁদপুর 2 নির্বাচনী এলাকার জনগণ। আপনারা প্রত্যেকের কাছে, আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রত্যেকের সাধারণ জনগণের কাছে নিয়ে দেখেন, যার ঘরে ঘরে একটি করে নাম শোনা যায় সেটা হচ্ছে এম এ শুকুর পাটোয়ারী। শুকুর পাটোয়ারী বিকল্প শুকুর পাটোয়ারী আমাদের। ইসলাম।
না না না, তিনটা পর আর
আমার লগে যায়, আমাদের শরীর লাগাবে।
ভাই, হবে না এখানে।
ভাই, হবে না? আসবো না, আসবো না। না, না, স্যার, আসবো না। ভাই, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
কে কইব?
আর বলবো নাকি? এই ভাই বলেন বলেন বলেন, এই বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চাঁদপুর-২ মতলব উত্তর দক্ষিণের যে নির্বাচনী 2026-এ ফেব্রুয়ারিতে হবে, বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে, সেই নির্বাচনী উপলক্ষে চাঁদপুর-২-এর যে উত্তর দক্ষিণের যে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম এ শুক্কুর পাটোয়ারীর পায়ের পক্ষ থেকে আজকে আমরা মতলব উত্তরে যে মোটরসাইকেল শোভাযাত্রা শুরু করেছি, এই শোভাযাত্রার উপলক্ষে আজকের উপস্থিত মতলব উত্তরের এবং দক্ষিণের যে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য সংগঠন এবং সাংবাদিক ও মিডিয়া ভাইয়েরা, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মতলব দক্ষিণ উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা যে শুক্কুর পাটোয়ারীর জন্য আজকে আমরা এই শোভাযাত্রা করেছি, উনি দুই দুইবার ছাত্রদল করেছেন, যুবদল করেছেন, মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন এবং জেল খেটেছেন, রক্ত দিয়েছেন, দুই দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, স্বর্ণপদক এবং উপজেলার চেয়ারম্যান হয়েছিলেন দুই দুইবার। একবার আওয়ামী লীগ সরকার তাকে নির্বাচিত ঘোষণা করে নাই, তার নির্বাচনকে বয়কট করে দিয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা জানি আজকে যাকে একটি সম্ভাব্য মনোনয়নপত্র দিয়েছে, উনি 2008 সালে আনারস মার্কা নির্বাচন করে বলেছিল স্বতন্ত্র প্রার্থী থেকে আমাদের বিএনপির প্রার্থীর বিরুদ্ধে, ধানের শীষের প্রতীকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল, আমাকে যদি আনারস মার্কায় ভোট না দেন তাহলে ধানের শীষে দিবেন না, তবে নৌকায় ভোট দেন। আজকে কিভাবে আমাদের তারেক জিয়ার কাছে আমার উদাত্ত আহ্বান, উনি বিবিসিতে বক্তব্য দিয়েছিলেন, ওনার বক্তব্যে যে কেটে দিয়েছিল, উনি যে বক্তব্যের ভিতরে বলেছিলেন যে তাদের মামলা থাকতে হবে, জেল কাটতে হবে, রক্ত দিতে হবে, আমাদের শুক্কুর পাটোয়ারীর ভিতরে তা আছে। আজকে আমরা কি দেখতে পারলাম, যিনি আমাদের দলের বিরুদ্ধে নির্বাচন করেছিল, ধানের শীষের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বলেছিল নৌকা ভোট দিতে, আজকে কিভাবে তাকে মনোনয়ন দিয়েছে, এর রিভিউ আমরা চাই। শুক্কুর পাটোয়ারী মতলব উত্তর দক্ষিণের একজন জনপ্রিয় নেতা, মতলব উত্তর দক্ষিণের সাধারণ মানুষের এবং ধানের শীষের প্রতীকের যারা ভোটার, তারা চায় আমি শুক্কুর পাটোয়ারীকে মনোনয়ন দেখ। শুক্কুর পাটোয়ারী যদি মনোনয়ন দেয়, মতলব উত্তর দক্ষিণে মানুষ শান্তিতে থাকতে পারবে, বসবাস করতে পারবে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, জিন্দাবাদ।
যান, যান, সামনে যান। যান, যান, যান।
শুক্কুর ভাই, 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 শুক্কুর ভাই।
ভাই, যাচ্ছেন না আপনারা?